ভাই একটা ফুল বক্স খাট, একটা সুকেস থাকবে, সাইডে একটা ওয়ারড্রোব, একটা ড্রেসিং টেবিল থাকবে, সাথে একটা সাইড বক্স, একটা সোফা সেট থাকবে, একটা আলনা থাকবে, এটার সাথে ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, চাদর ফ্রি, ডেলিভারি ফ্রি, 5 সিটের সোফা সেট ফ্রি।
থাকবে, পাশাপাশি আর কি আছে পাশাপাশি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জি। কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাইয়া?
সম্পূর্ণ আকাশমণি কাঠের, 20 বছর লিখিত গুণ গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো? এই ফুল সেটটা নেওয়ার জন্য আপনাকে প্রথমত কত টাকা দিতে হবে?
ভাই এটা ইচ্ছে স্বাধীন, আপনি 500 দিতে পারেন, 1000 দিতে পারেন, 200 দিতে পারেন, 300 দিতে পারেন, এটা আপনার খুশি।
যারা বগুড়া ব্লগসের ইউটিউবের ভিডিও দেখে আপনাকে কল করবে তাদের জন্য ডিসকাউন্ট দিবেন কত?
তাদের জন্য 10,000 টাকা বরাবর ডিসকাউন্ট। এই যে দেখেন মাত্র 13,000 টাকা ফুল বক্স ডেলিভারি ফ্রি, 4টা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি। অনেকে গর্জিয়াস পছন্দ করে, তাদের জন্য মাত্র 15,000, 15,000, 15,000, 15,000।
15,000, 15,000, 15,000। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি মক্কা মদিনা ফার্নিচারে। আজকে আমাকে সার্বিক সহযোগিতা করার জন্য আছে কিন্তু জুবাইর ভাই, তার সাথে আমি প্রথমে পরিচয় নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই আপনার দোয়া, প্রবাসী ভাই দোয়া, দেশি ভাই দোয়া, এবং কি ঝড় বন্যার ভিতরে ভালো আছি।
আচ্ছা, আজকের ভিডিওতে কি কি কালেকশন দেখাইবেন?
ভাই আজকে ফার্নিচারের বেডরুম সেট, বরঞ্চ আলাদাও কিছু রাখা আছে।
আচ্ছা, মানে সিঙ্গেল সিঙ্গেল আইটেমের কালেকশন আছে, ফুল প্যাকেজের কালেকশন আছে।
জি জি জি
ফুল ভিডিওটা ভালো মতো দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন।
জি
তো জুবাইর ভাই, শুরুতে আপনার ঠিকানাটা একটু বলে দিন।
ভাই এটা ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়া লাবণীর সামনে, মক্কা মদিনা ফার্নিচার এন্ড ডোর।
জি, আমরা যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা সরাসরি আসতে পারবেন।
জি
যারা আসতে পারবেন না প্রবাসী ভাইরা ভিডিও কলের মাধ্যমে এইসব পণ্য পছন্দ করতে পারবেন। অবশ্যই যে পণ্যটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে জুবাইর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে এগুলো ঘরে বসে অর্ডার করে নিতে পারবেন।
জি ভাই এটা বেডরুম সেট, 5টা আইটেম দিয়ে বেডরুম সেট, সম্পূর্ণ আকাশমণি কাঠের, 20 বছর লিখিত গুণ গ্যারান্টি।
তো শুরু করবেন কি দিয়া? বেডরুম সেট দিয়া। কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাইয়া? গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো? আচ্ছা, আইটেম থাকবে কি কি ভাইয়া?
ভাই একটা ফুল বক্স খাট, head side leg side same to same.
ফুল বক্সের একটা খাট, আচ্ছা, একদম Matching ডিজাইনের করা হবে।
জি, অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে হাতে নকশা করা।
আচ্ছা, এরপরে কি থাকবে ভাইয়া?
এটা 2 চালের ওয়াল শোকেস।
মানে দুই সাল বিশিষ্ট একটা ওয়াল শোকেস।
জি, সাইডে একটা ওয়ারড্রোব, তার সম্পূর্ণ কাঠের, ভিতরে বাইরে সব কাঠ।
আচ্ছা, এর পাশাপাশি আর কি আছে? এই যে দেখেন, সবই কাঠের হবে।
জি, ভিতরে বাইরে সব কাঠ।
আচ্ছা, চারটে ডয়ের একটা পাল্লা।
জি, সাথে একটা ড্রেসিং টেবিল।
এরপরে কি আছে? লং একটা ড্রেসিং টেবিল, এর পাশাপাশি সাইড বক্স।
জি, সাথে একটা সাইড বক্স, কাঠের সাইড বক্স।
আচ্ছা, এই যে ম্যাট্রেস যে বিষয় রাখছেন ভাইয়া?
ভাই এই ফুল বেডরুমের সাথে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, সাথে একটা আলনাও ফ্রি।
জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জি, এই আলনা ফ্রি থাকবে।
জি
তার মানে আপনার এটা হচ্ছে ফুল প্যাকেজ, মানে এই প্যাকেজের সাথে যা যা আছে সবই দিয়ে দিবেন।
জি, এটা বেডরুম সাজাইতে সব
আচ্ছা, তাহলে এগুলোর সাথে গ্যারান্টি দিচ্ছেন 20 বছরের।
20 বছর লিখিত মিস্ত্রি গ্যারান্টি।
এই ফুল সেটটা নেওয়ার জন্য আপনাকে প্রথমত কত টাকা দিতে হবে?
ভাই এটা ইচ্ছে স্বাধীন, আপনি 500 দিতে পারেন, 1000 দিতে পারেন, 200 দিতে পারেন, 300 দিতে পারেন, এটা আপনার খুশি।
মানে অর্ডারটা কনফার্ম হবেন।
শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য, মেমোতে লেখার জন্য, আর কিছু না।
আচ্ছা, এই ফার্নিচারের দাম কিভাবে আপনারা পরিশোধ আনেন?
ভাই আমার এই মালটা আপনার বাসায় যাবে, আমি কি বলছি কি দেখাইছি এটা আপনার হাতে পাওয়ার পরে মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করবেন।
জি,
আমার কথা কাছে মিল আছে মাল রাখবেন, কথা কাছে মিল নাই মাল রাখার দরকার নেই।
আচ্ছা, তাহলে ফুল সেটের প্রাইস আসবে কেমন জুবাইর ভাই?
ভাই এই সেটটা হচ্ছে 1,20,000 টাকা।
1,20,000।
জি,
যারা বগুড়া ব্লগসের ইউটিউবের ভিডিও দেখে আপনাকে কল করবে তাদের জন্য ডিসকাউন্ট দিবেন কত?
তাদের জন্য অসংখ্য একটা পুরস্কার আছে, সেটা হলো 10,000 টাকা বরাবর ডিসকাউন্ট।
যেমন মানে 10,000 টাকা ডিসকাউন্ট, দেশি হোক আর প্রবাসী ভাই হোক, যদি বগুড়া ব্লগসের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ থেকে একটা স্ক্রিনশট দেয় তাহলে 1,10,000 টাকায় ফুল এই বেডরুম প্যাকেজ নিতে পারবেন।
জি জি জি, 1,10,000 টাকা।
পাশাপাশি আরো একটা প্যাকেজ আছে, ওইটাও আমরা দেখবো, এবং এদিক থেকে কিছু সিঙ্গেল আইটেম আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো।
জি জি
তো জুবাইর ভাই, এইটার সাথে কি কি আইটেম থাকবে?
ভাই, এটার সাথে একটা ফুল বক্স খাট থাকবে, একটা সুকেস থাকবে,
ফুল বক্সের একটা খাট থাকবে, একটা 4 পাল্লার শোকেস থাকবে,
একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা সোফা সেট থাকবে।
একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা 5 সিটের সোফা।
জি,
এই ফুল প্যাকেজের সাথে সোফা দিয়ে দিবেন।
একটা সোফা দিয়ে দিব, সাথে তো আরো আছে ভাই, একটা সাইড বক্স থাকবে, একটা আলনা থাকবে।
আচ্ছা, আরো আছে, সাইড বক্সও আছে, মানে এই আনলাও থাকবে। এই দেখেন, একের ভেতরে দুই, এগুলো কিন্তু সবই আকাশমণি কাঠের নাকি?
জি, তাও শু বক্স সহকারে। জি জি, 20 বছর মেমতে লিখিত
এগুলোর সাথেও গ্যারান্টি দিবেন। আচ্ছা, এই যে চাদর, এখানে ম্যাট্রেস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জি,
ভাই। এটার সাথে ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, চাদর ফ্রি, ডেলিভারি ফ্রি, 5 সিটের সোফা সেট ফ্রি।
মানে হোম ডেলিভারিও ফ্রি, গাড়ি ভাড়া লাগবে না।
জি, এক টাকাও না
আচ্ছা, এগুলো ডয়ারের ভেতরে কি কাঠ ব্যবহার করেন?
ভাই, সম্পূর্ণ কাঠের, বোর্ডের কারবার নাই ভাই, ফেরত জরিমানা যা দিবেন।
কোনো বোর্ড দেন না তো? বোর্ড পাইলে ভাই জরিমানা দিয়ে আসবেন।
জি ভাই, আবার বোর্ড যে নাই এমনও না, মানে সুকেজের পিছে গর্জন কাঠের ফ্লাইবোর্ড, এই যে দেখাই দেন, এই যে দেখেন, এটা হচ্ছে সুকেজের গর্জন কাঠের ফ্লাইবোর্ড।
আচ্ছা জি জি জি, আচ্ছা, এই যে এই যে এই রকমের বোর্ড থাকবে, মানে যেখানে কাঠের কথা বলা হচ্ছে সেখানে কাঠই থাকবে অবশ্যই।
জি, কাঠ, এই যে দেখেন সুকেজের ভিতরে বাইরে সব কাঠ, পিছে গর্জন কাঠের ফ্লাইবোর্ড, অরিজিনাল আকাশমণি কাঠ,
কিন্তু এই যে এগুলোও কাঠ, আর একদম পিছনে থাকবে প্লাই।
গর্জন কাঠের ফ্লাইবোর্ড।
এইভাবে কিন্তু যাচাই বাছাই করে নেবেন যেখান থেকে furniture কেনেন।
ভাই আমি যে দেখাইছি ভিডিওতে একটা দিব আর দেখাই আরেকটা দিব, তার কোনো সুযোগ নেই। আপনার দেখাইছি এই বেডরুম সেটটা আপনার বাসায় যাবে, আপনার দরকার হয় মোবাইলের স্ক্রিন দিয়ে রাখবেন, অথবা ছবি চাইলে আমি ছবি দিয়ে রাখবো।
জি হুম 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 জি,
আপনি ছবির সাথে মিলাবেন যে আমি 3 ইঞ্চি খাট বলছি, 3 ইঞ্চি আছে কিনা, 5 সিটের সোফা সেটের সাথে 3 টি টেবিল দিয়েছি কিনা, আমার ড্রেসিং টেবিলের সাথে ডোয়ারের কার্ড আছে কিনা, শোকেজের ভিতরে কার্ড আছে কিনা।
আচ্ছা, জি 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 জি, অবশ্যই এগুলো যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ, অরিজিনাল আকাশমণি যদি হয় আপনি মাল রাখবেন, মাল রাখে বাকি টাকা আমার ড্রাইভারের কাছে দিয়ে দেবেন।
আচ্ছা ভাই, এই প্যাকেজের প্রাইস কেমন রাখবেন?
এটা হচ্ছে 1,40,000 টাকা, 10,000 ডিসকাউন্ট, 1,30,000 টাকা একবার বরাবর।
এটাতে ডিসকাউন্ট দিবেন না? তাহলে কত হইলো ভাই? আবার গাড়ি ভাড়া ফ্রি, এবং কিছু টাকা দিলেই হবে,
শুধু 500 থেকে 1000 অথবা 200-300 যা দেন, এটা ধরা বান্ধা নেই আমার।
মানে এটা অর্ডারটা কনফার্ম হওয়ার জন্য।
জি
আচ্ছা, আমরা দুইটা প্যাকেজ দেখালাম, পাশাপাশি দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণের furniture কালেকশন আছে।
জি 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 ভাইয়া,
জুবাইর ভাই, আমরা বেশি সময় নষ্ট করবো না, জাস্ট এই লাইনে যে ড্রেসিং গুলো আছে এগুলো একটু প্রাইস জানিয়ে দেবেন আমাদের।
জি ভাই, এটা 3 চালার ড্রেসিং টেবিল 15,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকা পড়বে,
এটা আছে আগা টু মাথা গ্লাস, এটা শাড়ি পরার জন্য আপুদের খুব ভালো।
মানে ডাবল ব্যালকনি।
হ্যাঁ, এটা আছে 20,000 টাকা।
কত রাখবেন? 20,000 টাকা। পাশাপাশি আরেকটা আছে
এটা আছে ছোট ড্রেসিং টেবিল, এটা মাত্র 11,000 টাকা।
11,000 টাকা, এই একটা কালেকশন আছে 15,000 টাকা।
এক ব্যালকনি, এটা 15,000 টাকা।
জুবাইর ভাই, এদিকে তো ওয়াল শুকে ছিল, এই যে আরেকটা, এগুলোর ভিতরে সাদা কেন ভাইয়া?
জি জি ভাই, এই যে দেখেন ভাই, ভাই এটা হচ্ছে এক কাস্টমারের মানে বলছে যে ভাই আমার রং করে দিতে, আমি রং করে দিচ্ছি আর কি।
আচ্ছা, এটার আবার খরচা আলাদা নিচ্ছেন নাকি ভাই?
না ভাই, ১ টাকাও নাই।
মানে এটার যা দাম তারতেই আপনি দিয়ে দিচ্ছেন।
জি, এটা 25,000 টাকা ভাই।
কত টাকায় বিক্রি করলেন এগুলা? 25,000 টাকা।
শুধু তার একটা সুকেস না, তার 72,000 টাকার মাল, একটা সুকেস, একটা খাট, একটা ড্রেসিং, মানে দুইটার সাথে একটা সেগুনের ড্রেসিং টেবিল নিয়েছে।
ও জি, কত টাকায়?
সে দোকানে এসে 5,000 টাকা জমা দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কত টাকা বিক্রি করছেন এটা?
এটা 25,000।
25,000 টাকা।
জি
এই সিরিয়াল কি এগুলো সবই ওয়ারড্রপ?
জি ভাই, এখানে 4টে ওয়ারড্রোব আছে আকাশমণি কাঠের, 4টে যেটা নেবেন 19,000 টাকা।
আচ্ছা, একই ডিজাইনের
জি, আর এটা আছে মেহগুনি, এটা 15,000 টাকা।
15,000 টাকা।
এটা আছে দেখেন, এটা মোটামুটির ভিতরে 11,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 11,000 টাকা, 11,000 টাকা, এটাও 11,000।
এটাও 11,000 টাকা, এটাও 11,000 টাকা, এটাও 11,000 টাকা।
আচ্ছা, এছাড়া কিন্তু আরো কালেকশন আছে, আপনারা একটু ফুল ভিডিওটা দেখেন।
ভাই এই যে দেখেন, আমাদের পিকআপে মাল যায় সবসময় বড় বড় দিন
এই যে এই পিকআপে মাল যাবে, গাড়ি ভাড়া আপনাদের 1 টাকাও লাগবে না, একদম হোম ডেলিভারি ফ্রি থাকবে।
না। এই যে দেখেন, মাত্র 13,000 টাকা ফুল বক্স ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ কাঠের ভাই।
ভাই এটা কাঠের না বোর্ডের? কোনো বোর্ড দিবেন না তো ভাই আবার পেছনে?
বোর্ড নাই ভাই, আমার কাছে বোর্ড নাই, বোর্ড পেলে মাল রিটার্ন।
যা আছে সবই কাঠ। আচ্ছা, তাহলে 13,000।
মাত্র 13,000।
পিছনে যে রাখছেন আবার হাতির লাগাল, ওরে ভাই রে ভাই, 35,000 টাকা।
এটা 3 ইঞ্চি ফিটনেস, এটা 35,000। জি
আচ্ছা, এই যে এখানে আরো কালেকশন আছিল, এই যে
ভাই, এই সোফাটা খুব ভালো একটা সোফা, এটা হচ্ছে যে যশোরের রেন্টি কাঠ, 100% সার।
হুম হুম হুম, আচ্ছা, জি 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 জি,
এটা এখনো কিছু করিনি, এটা কাঠ যেরকম কালো, ফিটিং করার পরেও কালো, এটা এখনো কোনো কিছু করা হয়নি।
আচ্ছা, 5 সিটের এগুলা কত করে বিক্রি করেন?
জি, এটা 2 2 1 5 সিট, এটা 25,000 টাকা।
25,000 টাকা।
জি,
আচ্ছা, আমরা এই দিকের গুলো কি সবই সেমি বক্সের?
এগুলো সেমি বক্স, মাত্র 19,000, যেটাই নেন 19,000।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে রাখেন? 19,000। মানে ডিজাইন আলাদা থাকতে পারে, দাম কিন্তু একই।
জি, এক এই যে 23,000 টাকা ফুল বক্স, 23,000।
এই যে এই একটা আছে, কত এটা? 23,000 টাকা। এই যে 20,000, 20,000 এগুলা।
এটা সেমি বক্স 20,000, 20,000, 20,000।
আচ্ছা, এছাড়া কিন্তু আরো কালেকশন আছে, এই দেখেন, এই দেখেন ভরপুর কালেকশন আছে।
ভাই আমার ভরপুর কালেকশন। এই যে এগুলো 19,000, এগুলো 23,000, 23,000, এগুলো 20,000, 20,000, এগুলো 18,000।
19,000 এগুলা, এগুলো পড়বে ফুল বক্সের 23,000, আর পাশাপাশি এগুলো সেমি বক্সের 20,000। আচ্ছা, 18,000 টাকা, 23,000 টাকা।
এসে ফুল বক্স 23,000। হ্যাঁ, এটা 23,000, এটা 23,000, এটা 23,000।
এই দেখেন ডিজাইন গুলো দেখে রাখেন, যেটা পছন্দ হয় অবশ্যই একটা স্ক্রিনশট দিয়েন। আরো একটা অফার আছে,
জি, 4টে মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
সিঙ্গেল আইটেম কিনতে হবে, আর প্যাকেজের সাথে তো থাকবেই।
জি, প্যাকেজের ওটা আলাদা তো ম্যাট্রেস থাকবে, বালিশ থাকবে, কাভার থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে, এগুলোর সাথেও ফ্রি থাকবে।
জি, আচ্ছা
4টে সিঙ্গেল আইটেম কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, জুবাইর ভাই এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এটা 23,000 টাকা, মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
23,000 টাকা। এই একটা আছে দেখেন, ফুল বক্সের খাট মাত্র 13,000 টাকা, আবার ডেলিভারিও থাকবে ফ্রি।
জি ভাই, একবারে ফ্রি।
আচ্ছা, সোজা মডেলের খাট দেখি ভাইয়া।
ভাই অনেকে গর্জিয়াস পছন্দ করে, তাদের জন্য মাত্র 15,000, 15,000, 15,000, 15,000, এগুলো 15,000 টাকা।
15,000, 15,000, 15,000। দেখেন এক একটা এক এক ডিজাইন, যেটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে রাখেন।
শুধু স্ক্রিন শট দিব অথবা আমার ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও গুলো দেখে যাচাই বাছাই করে মাল নিব।
আচ্ছা জুবাইর ভাই, অনেক কালেকশন দেখলাম, যারা সরাসরি আপনার দোকানটা ভিজিট করতে চায়, মিস্ত্রি আনবে,
ভাই মিস্ত্রি তো এখানে আনা দরকার নাই তো, আমার মাল আপনার বাড়িতে যাবে, হাতে পাওয়ার পরে বাসায় বসে মিস্ত্রি দেখাইয়া যদি আমার কথা মিল থাকে ঘরে তুলবেন, যদি মিল না থাকে আমার মাল রিটার্ন দিয়ে দিবেন।
কোথায় আনবে মিস্ত্রি? জি, অসংখ্য ধন্যবাদ। যারা সরাসরি দোকানে আসতে চায় তাদের জন্য ঠিকানাটা বলে দিন।
এটা ঢাকা কেরানীগঞ্জ, কেরানীগঞ্জের লাস্ট বর্ডারে মোহাম্মদপুরের সাথে, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পাড়া লাবণীর সামনে মক্কা মদিনা ফার্নিচার সেন্টার।
জি জি, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখে অবশ্যই জুবাইর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এরকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজে যারা ভিডিওটা দেখেন বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।